বন্ধুদের করে দিল, পাঁচশো টাকা হাতে দিলে করে দিল।
না, ও ওয়ারেন্টি পাওয়া যাবে না তো, ওয়ারেন্টি ইস্যু হবে না,
কে বলেছে ওয়ারেন্টি? এই কিনলে ওয়ারেন্টি কার্ড তো আলাদা তোমার দেবে, তুমি ওয়ারেন্টি কার্ড।
হুম, কোম্পানি ইস্যু হয়। এই তো পাপা টাটা করে দাও মাম্মা। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো যেহেতু রমজান মাস চলছে, আজকে প্রায় ষোলোটা রোজা হয়ে গেল। তো আজকেরই আমার ভাই এসেছে আর ভাইয়ের একটা বন্ধু। আসার উদ্দেশ্য হচ্ছে আজকের ও আমার বাড়িতে ইফতার দিতে এসেছে। আমাদের মধ্যে আর কি নিয়ম আছে, মেয়ে শ্বশুর বাড়িতে বাপের বাড়ি থেকে ইফতার পাঠানো হয়। তো ওরা দুজন যেহেতু এসছে, ওই জন্য আমি আগে থেকেই সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিলাম। চার পাঁচ রকমের ফল থেকে শুরু করে রসনা, লস্যি আমি নিজেও বানিয়েছিলাম বাড়িতে। এদিকে আমার ভাইও আসার সময় সোনারপুর থেকে লস্যি কিনে এনেছিল। যেহেতু সোনারপুরের লস্যিটা খুবই ফেমাস, অনেকেই হয়তো জেনে থাকতে পারো, আবার নাও জেনে থাকতে পারো। যাই হোক, আমি বলে দিলাম জেনে গেলে। তো আমার বর এদিকে খাচ্ছে, আর সবথেকে মজার বিষয় দেখতে পাচ্ছ কারুর মাথায় টুপি নেই, এদিকে ইফতার করতে বসেছে। তো এদিকে আমার বর এনেছিল তেলে ভাজা চপ, বেগুনি, আর এদিকে আলুর দম করেছিল আর ছোলা আলু ভাজা করেছিল। যেহেতু ওরা আসবে তাই ঘরেই এগুলো করে রেখেছিলাম আমরা দুজন মিলে। তো ওরা আসতেই সেগুলো সার্ভ করতে লাগলো আমার বর। আর আমি যেহেতু ছেলেকে নিয়ে বসেছিলাম, তো ছেলে আমার কোল থেকে নামছিল না, সেহেতু আমার হাজব্যান্ডই এগুলো সব সার্ভ করছিল। আর ওরাও এত কিছু দেখে খালি বলছিল খাবো না খাবো না, এত কিছু করেছিস কেন? কিন্তু আমার ভাই এদিকে খেয়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো সারাদিন রোজা করার পরে এই সময়টা সত্যি প্রচণ্ড খিদে লাগে, কিন্তু সবাই খেতে পারে না। অনেকে শুধু একটুখানি লস্যি বা কোল্ড ড্রিঙ্কস বা ছোলা মুড়িটা খেতেই প্রেফার করে। আমার ভাই হাসছিল, মানে ও খালি বলছে তোরা এত কিছু এমনভাবে আনছিস যেন আমি প্রথমবার তোদের বাড়ি এসছি। আর এই এত বড় গামলা দেখে সেটা নিয়েও হাসাহাসি করছিল যে এত বড় গামলা দিয়েছিস আমরা মুড়ি খাবো। ভাবলাম খা খা, মুড়িটাই তো সারাদিন পরে বেশি করে খাস। তো যাই হোক, এই সমস্ত নিয়েই হাসি ঠাট্টা গল্প সব কিছু চলছিল। আর আমার ভাই হাসছিল আমার ছেলেকে দেখে, ও খাবারগুলোর দিকে চোখ বড় বড় করে তাকিয়েছিল। কিন্তু ছোট মানুষ কি করবে, ওর এখন দেখেই পেট ভরাতে হবে, খাওয়ার বয়স হলে তখন তো কেড়ে কেড়ে খেয়ে নেবে, সেটাই ওর মামা বলছিল। তো আমার যেহেতু খুব খিদে লাগছিল, এতক্ষণ ছেলেকে সামলে বসেছিলাম। তো যেহেতু ওর আব্বুর খাওয়া হয়ে গেছে, ওই জন্য ওর খাওয়া হয়ে গেলে ও ছেলেকে নিল, আর তারপরে আমি খেতে শুরু করলাম। আমি যেহেতু রোজা করিনি, তাও সারাদিন পর ওরা যখন খাচ্ছে ওদের খাওয়া দেখে আমারও তো একটু খিদে পায় নাকি, তো সেহেতু আমিও খেতে বসলাম ফল টল নিয়ে। তো যাই হোক, আজকের ব্লগটা এই উদ্দেশ্যেই করা, তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি কি ইফতারে দিল আমার ভাই সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেক রকমেরই ফল এনেছিল। প্রথমে বার করলাম, দেখলাম খেজুর এনেছে, তারপরে ছিল আঙুর, তারপরে এটা হচ্ছে কি পেঁপে, তারপর এটা, এটাতে কী ছিল প্রথমে বুঝতে পারছিলাম না, তারপরে খুলে দেখলাম এটাতে আছে কালো আঙুর, মানে দু রকমের আঙুর দিয়েছে। যদিও কালো আঙুর আমি খুব একটা পছন্দ করিও না। আর ছিল লেবু, মোসাম্বি লেবু আর কমলা লেবু একসাথে দিয়েছিল। তো যেহেতু আমরা দুজনেই ফল বেশি খাই না, ওই জন্য মাকে আগে থেকে বলে দিয়েছিলাম বেশি কিছু পাঠাবে না, যা পাঠাবে অল্প কিছু পাঠাবে। আর ছোলা চিনিটা তো অবশ্যই পাঠাতে হয়, তাই পাঠিয়েছে, আর তার সাথে এই ফলগুলো। তো মোটামুটি এইগুলো হচ্ছে আমার ইফতার, যেগুলো আমার ভাই নিয়ে এসছে। ও ফোনের দিকে দেখছে, এই মামা ডাকছে, তুমি ফোনের দিকে দেখছো? ওই তো মা।
বাবা, ফোনের দিকে আসছে যেদিক ফোনে।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।